আগামী ৯ তারিখ থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ টি২০। গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড দেখে নিন। বাংলাদেশ দলের সম্পূর্ণ স্কোয়াড। ব্যাটসম্যান লিটন দাস, অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান সোহান। অলরাউন্ডার্স মাহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন। বোলার্স মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। শ্রীলঙ্কা সম্পূর্ণ স্কোয়াড। ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা, অধিনায়ক, পাথুম নিসাঙ্কা, কামিন্দু মেন্দিস, কুশল পেরেরা, কুশল মেন্দিস, নুয়ানিদু ফার্নান্দো, কুশল মিশ্রা। অলরাউন্ডার্স দাসুন শানাকা, চামিকা কারুনারত্নে। বোলার্স দুনিথ ওয়েলালাগে, মাহিশ থিকসানা, দুষ্মান্থা চামিরা, বিনুরা ফার্নান্দো, নুয়ান থুসারা, মাথিশা পাথিরানা। আফগানিস্তান সম্পূর্ণ স্কোয়াড। রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, দারউইশ রাসুলি, সেদিকুল্লাহ অতল, ফরিদ আহমেদ। Allrounders Rashid Khan, captain, Karim Janat, Mohammad Nabi, Gulbadin Naib, Sharafuddin Ashraf. Bowlers A M Ghazanfar, Noor Ahmad, Naveen ul Haq, Mohammad Ishaq, Fazal Haq Farooqi, Azmatullah Omarzai, Mujibur Rahman. Hong Kong সম্পূর্ণ স্কোয়াড। ইয়াসিম মুস্তাফা, অধিনায়ক, বাবর হায়াত, জিশান আলী, নিজাকাত খান, নাসরুল্লাহ রানা, মার্টিন কয়েটজে, আনশুমান রাথ, কালহান মার্ক, আয়ুষ আশিস শুক্লা, আইজাজ খান, আতিকুল রহমান, কিঞ্চিত শাহ, আদিল মেহমুদ, হারুন আরশাদ, আলী হাসান, শাহিদ ওয়াসিফ, ঘাজানফার মোহাম্মদ, মোহাম্মদ ওয়াহিদ, আনাস খান, ঈশান খান। এই ছিল এশিয়া কাপ টি২০ ২০২৫-এর গ্রুপ বির চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড। পরবর্তী ভিডিওতে থাকবে গ্রুপ এর চারটি দলের সম্পূর্ণ স্কোয়াড। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।